আসসালামু আলাইকুম। অনেকে অনেক কিছুর প্রেমে পড়ে, আমি বোধহয় হাঁটার প্রেমে পড়েছি। অনেকগুলো কারণে আমাদের হাঁটা উচিত। প্রথমত হচ্ছে নিজের ফিটনেস ধরে রাখার জন্য। এই ফিটনেসের মধ্যে পড়ে যে ধরেন নানা রকম অসংক্রামক রোগ, যেমন যেগুলো ছোঁয়াচে রোগ না, যেমন আপনার শরীরের জয়েন্টগুলোর মুভমেন্ট, এগুলো ঠিক রাখার জন্য আমাদের হাঁটা লাগে। আমাদেরকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য হাঁটতে হয়, আবার ডায়াবেটিস যেন আমাদেরকে ধরে না বসে সেজন্য আমাদেরকে হাঁটতে হয়। আর সকালবেলা হাঁটার আরেকটা বিশেষ ভালো দিক আছে, তা হচ্ছে সারা রাত যখন মানুষের মুভমেন্ট কম থাকে, এতে যে শহরের যে ধুলোময় পরিবেশ সেটা একটু কমে আসে এবং ফলে সকালে বাতাসটা দিনে অন্যান্য সময়ের চাইতে কিছুটা নির্মল পাওয়া যায়। এই কারণে সকালে হাঁটা উচিত। আমাদেরকে প্রকৃতির সান্নিধ্যে যাওয়ার জন্য আমাদের হাঁটা উচিত। এরকম অনেকগুলো কারণ আছে। আসলে কি কি কারণে হাঁটা উচিত সেটা নিয়ে যদি লিস্ট আকারে একটা লেখা লেখা যেত কিংবা একটা লিস্ট আকারে যদি একটা ভিডিও তৈরি করা যেত তো ভালো হতো। আমি ব্রেন স্ট্রোক করা মানুষ, তো ডাক্তার আমাকে বলেছিলেন হাঁটতে, আর সে কারণে আমি হাঁটা শুরু করেছিলাম। এবং আমি অনেক স্থূলাকার ছিলাম, অনেক মোটা ছিলাম। আমি আমার ওয়েট কমানোর জন্য হাঁটা শুরু করেছিলাম। আমাদের শরীরে যে কোলেস্ট্রল জমে, মানে কোলেস্ট্রল জমে কীভাবে? কোলেস্ট্রল জমে হচ্ছে আমরা যা খাই সেখান থেকে যদি আমাদের যে ক্যালোরিটা গ্রহণ হয় শরীরের ভিতরে আসে, তা যদি আমরা বার্ন করতে না পারি, এর ফলে আমাদের শরীরে ফ্যাট জমে, কোলেস্ট্রল জমে। এবং আমরা যে তেল খাই, রান্নার সময় যে তেল খাই, এই তেলের মধ্যে প্রচণ্ড পরিমাণ কোলেস্ট্রল আছে। এই কোলেস্ট্রলগুলো কমানোর জন্য আমাদেরকে হাঁটতে হয়। শরীরে জয়েন্টগুলো আছে, সেখানে যাদের সমস্যা তৈরি হয়, সেই সমস্যাগুলো রিকভার করার জন্য আমাদেরকে হাঁটতে হয়। আমাদেরকে মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য হাঁটতে হয়। আসলে অনেক কারণ, অনেকগুলো কারণে আমাদেরকে হাঁটা উচিত। যারা হাঁটার সময় পান না তাদের উদ্দেশ্যে বলবো যে দিনে আপনার যদি সকালবেলা যদি আপনার হাঁটতে ইচ্ছা করে বা আপনি যদি হাঁটতে চান, তাহলে আপনাকে রাতে দ্রুত ঘুমাতে হবে। রাতে দ্রুত ঘুমিয়ে আবার ভোরের সময় আপনাকে উঠতে হবে। এটাতে আপনার শরীর সুস্থ থাকবে, আপনি হাঁটার সুযোগ পাবেন, আপনার সারা দিনটা আপনার ভালো যাবে।
আমি আজকে হেঁটেছি khulna শহরে প্রায় 10 কিলোমিটার কাছাকাছি, হয়তো আর একটু হাঁটলে 10 কিলোমিটার পূর্ণ হবে। সুস্থ থাকতে হলে হাঁটতে হবে, হাঁটলে আপনি সুস্থ থাকবেন। যেমন আমি হাঁটতে পারতাম না আগে, কিন্তু হাঁটার অভ্যাস করতে করতে এখন আমি অনেক হাঁটতে পারি। 10 কিলোমিটার হাঁটা আমার কাছে খুব কঠিন কিছু না, খুব সহজ বিষয়। আসুন হাঁটি এবং নিজেকে সুস্থ রাখি। আল্লাহ হাফেজ।